খাগড়াছড়িতে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের সহায়তায় ছাগল, ভেড়া, হাঁস মুরগির খামার ও শাকসবজি চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেক কৃষক। জেলার ভাইবোনছড়া, মুনিগ্রাম ও ৫ মাইল এলাকায় ৬০ জন কৃষককে নিয়ে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়। খাগড়াছড়ি থেকে আজহার হীরার পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
প্রান্তিক চাষিদের নিয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও পুষ্টি উন্নয়ন তথা সামগ্রিক জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। খাগড়াছড়ি সদরের ভাইবোনছড়া, মুনিগ্রাম ও ৫ মাইল এলাকায় প্রান্তিক চাষিদের নিয়ে শুরু হয়েছে এই বিশেষ কার্যক্রম।
প্রাণী সম্পদ অফিস থেকে পেঁপে পাইছি, তারপরে মালটা, আর সিম, বেড়া, কবুতর আর মৌমাছি এগুলি পায়া খুব মানে উপকৃত হয়েছি।
36, বাড়ি 46 এবং বাড়ি 53। এক কানি থেকে আমার প্রায় 120 মনের উপরে আমি ফলন পাবো।
ফল ভালো হয়েছে, তারপরে বেচা হইবে, দাম ভালো পাই।
গত বছর রেড লেডি পেঁপে চারা পাইছি আজিতা, ওইটা লাভবান হয়ে 2 লাখ টাকা পাইছি।
প্রকল্পের উদ্দেশ্য পুষ্টি সমৃদ্ধ চাষাবাদ বাড়িয়ে এই মানুষগুলোর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের পুষ্টি উন্নয়নে ভূমিকা রাখা।
দুটি এলাকায় ৬০ জন খামারি নিয়ে আমরা কাজ শুরু করি, তাদের আপলিফটমেন্ট, নিউট্রিশনাল যে আপলিফটমেন্ট, আপনার আপস্কেলিং করার জন্য এবং তাদের ডিফারেন্ট আইজিএর মাধ্যমে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের আয় উন্নয়ন বৃদ্ধি করা এবং সামাজিক মর্যাদাকে উন্নয়ন করার জন্য।
পুষ্টি সমৃদ্ধ নিরাপদ খাদ্য দিকে আমরা গবেষণা করে যাচ্ছি এবং আমাদের যে সমস্ত হাই ভ্যালু ক্রপ বা যে সমস্ত ফসলে পুষ্টি সমৃদ্ধ ফসল, সেগুলোকে আমরা কৃষকের দ্বারগোড়ায় পৌঁছাতে চাই।
এ ধরনের প্রকল্প সারা জেলায় ছড়িয়ে দিতে পারলে সাধারণ প্রান্তিক ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক উন্নয়ন ঘটবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.